কণ্ঠশিল্পী আঁখি আলমগীরের আবারও মঞ্চে আলোড়ন সৃষ্টি। সঙ্গীতের মঞ্চে ঝলমলে উপস্থিত হয়ে কণ্ঠশিল্পী আঁখি আলমগীর তিনি আবারও ভক্ত এবং শ্রোতাদের মন জয় করলেন। গত 2 জুন 2025 সঙ্গীত প্রেমীদের জন্য ছিল এক মনোমুগ্ধকর সন্ধ্যা, যেখানে মঞ্চ কাঁপালেন জনপ্রিয় কণ্ঠশিল্পী আঁখি আলমগীর। সেই মঞ্চে ওনাকে দেখা গিয়েছে লাল শাড়ি ও জমকালো গয়নায় সেজে। তিনি মঞ্চে উপস্থিত হলে দর্শকদের চোখ আটকে যায় তার উপর। একদিকে সুমধুর কণ্ঠ, অপরদিকে ঝলমলে উপস্থিত এবং স্টাইলিশ কানের দুল, হাতে রূপালি চুড়ি আর অনন্য গলার নেকপিসে তিনি ছিলেন একেবারেই সকলের নজর কেড়ে নেওয়ার মতো। নজরকাড়া লুকেও ভক্তরা তাকিয়েছিল তার দিকে, শুনেছিল তার সুমধুর কণ্ঠের গান। মাইক্রোফোন হাতে নিয়ে বরাবরের মতোই প্রাণবন্ত পরিবেশনায় তিনি মুগ্ধ করেন শ্রোতাদের। তার কণ্ঠের জাদুতে মঞ্চে তৈরি হয় এক রোমাঞ্চকর আবহ। একাধিক জনপ্রিয় গান পরিবেশন করেন তিনি, জয় করেন দর্শক ও শ্রোতাদের হৃদয়। অনুষ্ঠানে উপস্থিত দর্শকদের অনেকেই বলে ওঠেন, ওনার কণ্ঠ যেন মিষ্টি, সাজগোজ ছিল চোখ ধাঁধানো, এক কথায় অসাধারণ। এভাবেই জনপ্রিয় কণ্ঠশিল্পী আঁখি আলমগীর আবারও মঞ্চে ভক্তদের মন জয় করে নিয়েছেন। কণ্ঠ যেমন মায়াবী, ঠিক চেহারাও অনেক সুন্দর। এই গায়িকা যেখানেই গান পরিবেশন করেন, সেখানেই এভাবেই আলোড়ন সৃষ্টি করেন। সকলের ভালোবাসায় হাজার বছর বেঁচে থাকতে চান রূপালী পর্দায় গানের কণ্ঠে এই গায়িকা। এই গায়িকাকেও ভালোবাসেন দেশ বিদেশের অসংখ্য শ্রোতা, দর্শক এবং ভক্তরা। ভক্তদের ভালোবাসায়ও মুগ্ধ হয়েছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী আঁখি আলমগীর। বরাবরই তিনি দেশ বিদেশে অনেক লাইভ পারফরমেন্স করেন। এবারও তিনি ঢাকায় একটি লাইভ পারফরমেন্সে নতুন করে আবারও আলোড়ন সৃষ্টি করলেন। এই গায়িকার সঙ্গে তুলনা হয় না অন্য কোনো গায়ক গায়িকাদের। তিনি তার কণ্ঠ দিয়েই যুগের পর যুগ ভক্তদের মন জয় করে চলেছেন। হয়তো কোনো এক সময় তিনি থাকবেন না এই বাংলার বুকে, তবে হয়তো তার কণ্ঠ থেকে যাবে অনলাইন প্ল্যাটফর্মে, ইউটিউব, ফেসবুক, টিকটকের নিউজ ফিডের পাতায় পাতায়।